নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি লাউয়ের বীজ দিয়ে ভিন্ন রকম একটা সবজি রান্না করে দেখাবো। তো সবজি রান্নার জন্য প্রথমে আমি এখানে লাউয়ের বীজ নিয়ে নিয়েছি। অনেকেই বাজার থেকে লাউ আনার পরে দেখা যায় লাউয়ের ভিতরে বীজগুলো এরকম শক্ত হয়ে যায়, তখন এই বীজগুলো ফেলে না দিয়ে আপনারা এই সুস্বাদু সবজিটা রান্না করে খেতে পারেন। তো আমি লাউয়ের বীজগুলো আলাদা করে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে তেল গরম করে এখানে দিয়ে দিলাম দুই চার টুকরা তেজপাতা আর দুইটা শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে তারপর এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে আপনারা ওগুলো দিয়ে এই রান্নাটা করতে পারবেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। যারা নিরামিষ খেতে পছন্দ করেন সকালবেলা রুটি, পরোটা বা ভাতের সাথে এটা খুব বেশি ভালো লাগবে এবং জমিয়ে খাওয়া যাবে। তো সবজিগুলোর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি পছন্দ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এগুলো সবগুলো আমি খুব ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, পেঁপে এই টাইপের সবজিগুলোই ব্যবহার করেছি। আমার হাতের কাছে যা ছিল। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিগুলোও অ্যাড করতে পারেন, যেমন মনে করেন পটল বা গাজর, এই টাইপের সবজিগুলো আপনারা এখানে দিতে পারেন। তো সবজিগুলো আমি ঢাকনা দিয়ে একটু পরপর নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং সবজি থেকে একটু পরপর জল বের হচ্ছে, এতেই সবজি অনেকখানি নরম হয়ে আসবে। আমি এখানে আর জল ইউজ করব না। এক পর্যায়ে সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর তিনটা কাঁচামরিচ। যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি, কাঁচামরিচটা আমি এখানে কমই ব্যবহার করেছি। আপনারা চাইলে আর একটু দিতে পারেন, তবে সবজি খেতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আবারও আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদমই নরম করে নিয়েছি সবজিগুলো। আর এ পর্যায়ে দিয়ে নিচ্ছি সেই পরিষ্কার করে রাখা লাউয়ের বীজের পেস্টগুলো। এখন দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। রান্নাটা আমার হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে একদমই নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।